Bhabna mukher আরেক এপিসোডে আপনাদেরকে স্বাগত। কালকে belur math গেছিলাম, তার প্রেজেন্টেশনটা দেখলেন, তার প্রশ্নটা শুনলেন। এটা আমার একটা কবিতার লাইন, যে সমাজ প্রশ্ন করে না তার কি উত্তর চাওয়ার অধিকার আছে? সমাজ বলতে কোটি কোটি মানুষ নয়, সমাজ বলতে কোটি কোটি মানুষকে যারা রিপ্রেজেন্ট করেন তাদের থট প্রসেসের মাধ্যমে। সেটা কোনো ভগবত গীতা পড়েও আসে না, সেটা রামায়ণ পড়েও আসে না, সেটা মহাভারত পড়েও আসে না, সেটা উপনিষদ বা নিষেধ পড়েও আসে না যে কোনো ব্লু ফিল্ম দেখছেন এবং আপনি তাতে নতুন কিছু ভাবতে পারবেন না, এমনও কিছু না। ভারতবর্ষ সবকিছু মিলে, একদিকে যেমন সেক্স আছে, একদিকে যেমন ধর্ম আছে, একদিকে যেমন ওয়ার আছে, একদিকে আমাদের ভেতরের যে ইনফাইটিংস গুলো আছে, সবকিছু দিয়ে একটা মানুষ তৈরি হয়। সেই মানুষ ঠিক করে যে আমাদের দ্বারা কিছু হবে না, সেই মানুষ ঠিক করে যে আমরা সত্যিকারের কিছু পারবো না, তারা হেরেই গেছেন। এরই ভেতরে একটি মানুষ খিদেকে জয় করে রাস্তায় বেরিয়ে পড়েছেন, তার একটা উত্তর দরকার। তাই যেখানে আমি বিল্ডিংস দেখি বড় বড়, মনে হয় এখান থেকে মানুষ তৈরি কারখানা, কিন্তু সেই মানুষ রাস্তায় যখন নামে, সে যখন ভোট দেয়, সে যখন একটা নাগরিক হয়, সে দেশের কোনো কাজে লাগে না। তার মানে আপনি যতই শিক্ষিত হন আর যতই অশিক্ষিত হন, আপনার রেজাল্টটা শূন্য। তার কারণ আপনার থেকে দেশ শূন্যই চাইছে। আপনি যত শূন্যতে থাকবেন, দেশের যে সরকার চলছে তাদের সেটা সুবিধা হয়। তাই শিক্ষা কাজে সেদিনই লাগবে যেদিন সেটাকে একটা মালাতে গাঁথা হবে। সেই মালার ভেতরে কারা কারা থাকবে, কিভাবে থাকবে, সেটা নিয়ে আমি ডিটেলে যাব। তার মধ্যে একটু লাইক, একটু শেয়ার, একটু সাবস্ক্রাইব আর একটু কমেন্ট করে দেবেন।
মহামারী, আপনাদের জন্যই আধার কার্ড, আপনাদের জন্যই অবৈধ বাচ্চা, আপনাদের জন্যই যুদ্ধ, আপনাদের জন্যই নারী পাচার। আপনারা আপনারা কেন এগুলোকে কন্ট্রোল করছেন না?
কেন কন্ট্রোল করব? কে কন্ট্রোল করতে বলেছে? প্রেসিডেন্টের কাছে কেউ চিঠি দিয়েছে লাস্ট সত্তর বছরে যে এগুলোকে বন্ধ করতে হবে? শুনেছেন কোনোদিন প্রাইম মিনিস্টারের অফিসের সামনে ধর্ণা দিয়ে বসে আছে আমাদের দেশের লোক?
না কোনো কলম উত্তর দেবে, না কোনো নিউক্লিয়ার হেড উত্তর দেবে, না কোনো সাবমেরিন উত্তর দেবে, না কোনো এফ সিক্সটিন উত্তর দেবে, না কোনো রাফায়েল উত্তর দেবে, না কোনো পাকিস্তান ইন্ডিয়ার লড়াই উত্তর দেবে। কারণ ভারতবর্ষের যে মানুষদেরকে শুইয়ে রাখা হয়েছে তাদেরকে বলে জনগণ। তারা ম্যাক্সিমাম একটা ভোট দিতে পারেন, আর এখন একটা ইউটিউব চ্যানেলকে শেয়ার সাবস্ক্রাইব করতে পারেন, মাঝে মাঝে আঙুলের ব্যবহারে কমেন্ট করতে পারেন, কিন্তু তারা এর চেয়ে বেশি আর কোনো কাজে লাগেন না।
ভারতবর্ষ চাইনি বা ভারতবর্ষের সাধারণ মানুষেরা চায়নি, তাই তাদেরকে এমন সিস্টেম দেওয়া হলো যাতে সে মন্দিরে যেতে পারে, সে শ্মশানে যেতে পারে, সে শ্রাদ্ধ বাড়ি খেতে পারে, সে পৈতে বাড়ি করতে পারে, সে পুজোতে লাখ লাখ টাকা খরচা করতে পারে, কিন্তু নিজের সন্তানের ভবিষ্যৎ সে লিখতে পারবে না। এদিকে হাজার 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 টাকা খরচা করে তাকে পড়াতে পারে। আমাদের এই জায়গাটাতে শূন্য, এই জায়গাটাতে শূন্য থাকাতে টাটা বিড়লার নামই আমরা শুনি, আমরা আদানি মুকেশ আম্বানির নামই শুনি। তারপরে একটা শহরের দু লাখ লোক সেই শহরের জন্য ডেভেলপমেন্ট করতে সেটা শুনি না। তাই আমরা ডিপেন্ডেন্ট আইএমএফ এর ওপরে, আমরা ডিপেন্ডেন্ট হাজার দু হাজার টাকা পাওয়ার জন্যে। সেই দু হাজার টাকা বা হাজার টাকা যেটা আমরা লক্ষ্মী ভান্ডারের মধ্যে পাচ্ছি, সেইটাকে কোঅপারেটিভ সিস্টেমে আমরা হাজার হাজার টাকায় তৈরি করতে পারি না যে মায়েরা এই ইন্ডাস্ট্রিটা খুলবেন, ছেলেরা এই ইন্ডাস্ট্রি খুলবে, পুরুষেরা এই ইন্ডাস্ট্রি খুলবে, আর ষাটের পরের মানুষেরা এই ইন্ডাস্ট্রি খুলবে। আমরা হারিয়ে যাই টিটবিটস কথাতে। তাই যখন আমি belur math এ ঢুকছি, একটা ক্রিয়েশন দেখছি, একটা সাধারণ মানুষ যিনি দেশের জন্য লড়েননি, তিনি মানুষের উন্নতির জন্য লড়েছিলেন। মানুষের উন্নতি মানে দেশের উন্নতি, আলাদা করে দেশের উন্নতি হয় না। Bangladesh, Pakistan, Cuba, Havana, America, Germany বলে আমাদেরকে বোঝানো হয় এগুলো দেশ। দেশের ভেতরে নাগরিকরা থাকে, সেই নাগরিকদের এজেন্ডা পৃথিবী জুড়ে এক হলে সব কনস্টিটিউশন একই কথা বলবে। কনস্টিটিউশনের ধারাতে একজনকে জেলে পড়া যায়, কিন্তু কনস্টিটিউশনের ধারাতে সেন্ট সেন্টার খুলে আমাদের দেশে পদ্মশ্রী পদ্মভূষণদেরকে খাওয়ানো হয় না। তাই স্বামীজির জন্য যখন অপেক্ষা করছি, পাঁচ দশ মিনিট পরেই স্বামীজি ডাকলেন। আমি বললাম আপনাকে একটা প্রশ্ন আছে। আমি প্রশ্নটাকে রিপিট করিনি, ভিডিও আকারে যেটা দেখলেন রেকর্ডিং সেটাই শোনালাম। তিনি তার উত্তরে অনেক কথা বললেন যেটা আমরা রেকর্ডিং করিনি, কারণ কারোর সায় না থাকলে আমি রেকর্ডিং করিও না। তার কথাগুলো শুনতে শুনতে বুঝলাম যে সেখানে মানুষ তৈরি হচ্ছে, তাদের কত কলেজ আছে যেখান থেকে প্রফেসররা তৈরি হচ্ছেন, সেই প্রফেসররা কত বছর কাজ করলে, কতটা ইন্টারন্যাশনাল সেমিনার অ্যাটেন্ড করলে, কটা বই লেখার পরে তিনি চ্যান্সেলর হতে পারেন, কতটা বই বা পড়াশোনা করার পরে তিনি প্রফেসর হতে পারেন। তারপরে স্বামীজি যারা হয়েছেন তারা তো রয়েছেন। আমি বললাম আপনি কোথার থেকে? তিনি বললেন একবার যে বাড়ি ছেড়ে দিয়েছি, একবার যে স্টেট ছেড়ে দিয়েছি, তারপরে আমি এখানকার। বলছে কালকে যদি আপনার বাড়ি যাই তাহলে আপনার বাড়ির। এইভাবে যারা চিন্তা ভাবনা করতে পারে তারা একটা দেশ গঠনের কাজে লাগতে পারেন। তাদেরকেই এই প্রশ্নটা রেখেছিলাম যে আমাদের খিদে মেটানোর জন্য আমাদের কোনো মেশিনারি নেই। গরিবি হাঁটানোর কথা আমি তখনও বলছিলাম না। তার যখন ছবি নিচ্ছি তখন তিনি বললেন, আমার বন্ধু রিমাইন্ডার দিয়ে দিল যে বললেন আমরা সবাই দেবতা। A man writes his own destiny. If there is a man, man will write his own destiny. তখন আমার উত্তর ছিল, can that man also write country's destiny? এর উত্তর আমি পাইনি। এই উত্তর আমি হাজার হাজার কোটি কোটি মানুষ পৃথিবীতে যারা রয়েছেন তাদের জন্য ছেড়ে দিচ্ছি। এর উত্তর আপনাদের দিতে হবে। আমাদের একটা প্রচেষ্টা বা চেষ্টা বলতে পারেন, প্রথম রোববার যেটা আসছে নতুন বছরের সকাল সাতটার সময় রথের সামনে জগন্নাথ রোল সেন্টারের ওখানে আমরা চা খাই। কিছু নাগরিকরা আসবেন, কিছুদেরকে আমরা ইনভাইট করেছি। প্রতি মাসে আপনিও ইনভাইট করতে পারবেন। এই ইনভিটেশনের মাধ্যমে আমরা চাইব যে আমাদের এই শহরের পাঁচশোটা মানুষ একটা শহরের হাল ধরুক, সংস্কৃতির হাল ধরুক, সব ধর্মের মানুষকে, সব জাতের মানুষকে, সব পাতের মানুষকে, সব পলিটিক্যাল মানুষকে একটা স্টেজে এনে একটা কিছু গর্ব ইউথদের হাত ধরে, ইউথদের হাতে আমরা যা চাঁদা দেব তাদের হাতে তুলে দেব, তারা আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। কেউ না খেয়ে মারা যাবে না, কারোর বাড়ি অন্ধকার হবে না। আমরা social capital তৈরি করে মানুষের পাশে দাঁড়াবো, বিনা সুদে ঋণ দেব। আর কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য প্রত্যেকটা মন্দির, প্রত্যেকটা ক্লাব, প্রত্যেকটা পার্টি অফিস, প্রত্যেকটা মসজিদ, চার্চ সবাইকে আহ্বান করছি, যে যা মাসিক টাকা তুলতে পারে সেই একটা গ্রাম বেছে নিন, সেই গ্রামটাকে আপনারা অ্যাকোয়ার করুন। ধরুন শ্রীরামপুর নসিবপুরকে অ্যাকোয়ার করলো, অ্যাকোয়ার করা মানে জয় না, সেখানকার সমস্যাগুলো চাষিদের সঙ্গে বসে কথা বলে তারা টাকা দিয়ে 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 সমস্যা মেটালো। তারা তারা কৃষকরা তাদের বাড়ির টাকা দিয়ে আর চাষ করলেন না, আমাদের টাকায় করলেন। তাহলে আলুর দাম এমনিতেই আট টাকায় নেমে আসবে। সিম্পল বাংলায় যে কথাগুলো বললাম, পৃথিবীর যুদ্ধ বন্ধ হবে না যতদিন না নাগরিকরা তাদের পায়ে দাঁড়িয়ে সরকারকে বলছে যে তোমাদের আমাদের নিয়ে ভাবতে হবে না, ট্যাক্সের টাকাও তোমরা ওড়াও, উড়িয়ে নরকে যাও, কারণ আমরা দেশটাকে স্বর্গ বানিয়ে দিচ্ছি, তাহলে হয়তো দেশে চেঞ্জ আসবে। আমি যে যে বইগুলো পড়েছি তার রেফারেন্স নাই বা টানলাম, কিন্তু এতটা রিয়েলাইজ করেছি কোম্পানিগুলোতে কাজ করে করে যে আমাদের দেশ গর্দভদের দ্বারা চালিত, গর্দভদের শক্তির দ্বারা চালিত, গর্দভদের মস্তিষ্কের দ্বারা চালিত। যে মানুষ ল্যাং মারছে তারই একজন কলিগকে, সে সেই কোম্পানি বন্ধ হবারও কারণ। আজকে আমরা সেই মুখোমুখি দাঁড়িয়ে আছি দু হাজার পঁচিশ, যেখানে যুদ্ধ চলছে, যেখানে এপস্টিন ফাইল বেরোচ্ছে, যেখানে বিজেপি ছিয়াশি বছরের একটা মানুষের নাম লিস্ট থেকে বাদ দিয়ে দিচ্ছে, তিনি ইন্ডিপেন্ডেন্সের আগের থেকে এই দেশে ছিলেন। সেই অসভ্য দেশে আমরা বাস করি।
আমাদের গ্রেট হওয়ার কোনো জায়গায় ভারতবর্ষের কোনো কাজই সেইভাবে হচ্ছে না। রামকৃষ্ণ মিশন বা কয়েকটা মিশনকে যদি আমরা বাদ দিই, আমরা জেনারেলি শিক্ষিত মানুষেরা শুধু ব্যাংক ব্যালেন্স ছাড়া আর কিছু এলআইসি আর কিছু মেডিক্লেম ছাড়া কিছু জানিও না, আর বছরে একটা পিকনিক। আমরা নিজেদের ছেলে মেয়েদের ভবিষ্যৎকে আমরা ঠিক তার বিনাশের বিনাশ লিখছি এবং আমরা আশা করছি যে আমরা গ্রেট হব। চান্স নেই। দু হাজার ছাব্বিশ সাধারণ মানুষের রাইজিং এর কথা যদি হাজারো হাজারো ইউটিউবাররা বলতে পারে, তাদেরকে তাদের শহরে মানুষদেরকে এক করতে পারে, হয়তো কালকের সূর্য আমাদের মাধ্যমে সোলার হয়ে প্রত্যেকটা ল্যাম্প পোস্টে জ্বলবে, প্রত্যেকটা বাড়িতে জ্বলবে, সিএসসি কে বিল দিতে হবে না। আজকের মতন এতটাই। কালকে অসাধারণ একটা সন্ধে কাটলো প্রদীপ চ্যাটার্জির সঙ্গে। যখন belur math এ ঢুকলাম, দেখলাম আমাদের একটা বিরাট ফ্যাক্টরি কাজ করছে, যেখান থেকে মানুষ তৈরি হচ্ছে। তার অনেক কথা হয়তো আমি ধরতে পারলাম না বা তুলে ধরতে পারলাম না, বা কোনো একদিন যদি রামকৃষ্ণ মিশন মনে করে যে আমাদের দেশে ওয়ারের খবর হয়, ধর্ষণের খবর হয়, আরাবলি পার্বত চুরির খবর হয়, তাহলে তারাও পাবলিসিটি যে তারা ভালোবাসেন না, তারা এক প্রকারের পাবলিসিটি করবেন না, কিন্তু অডিয়েন্সের সামনে এসে বলবেন যে আমরা এই এই কাজ করি। তাদের ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট নিয়ে বললেন, সাতশো কেভিএ সোলার পাওয়ার তারা জেনারেট করেন, সেটা বললেন। খুব ভালো লাগলো। আমি পৃথিবীর বই পড়ছি মানুষদের মাধ্যমে, এটার কোনো বই লেখা হয় না। অনুভূতিগুলোকে যদি তুলে ধরা যায় তবে হয়তো একটা বিশ্ব মহান হবে, শুধু ভারত নয়। তাহলে এখানে কেউ কাউকে মারবে না, কানাডায় কেউ কাউকে মারবে না, আমেরিকায় কেউ কাউকে মারবে না, রেসিজমটা শেষ হবে যদি আপনি পাড়াপড়শির পাশে দাঁড়াতে পারেন। কারোর মৃত্যু হলে তিরিশ লাখ টাকা তার হাতে তুলে দিতে পারি, শুধু অ্যাক্সিডেন্টের সময় নয়। এই ভারতবর্ষ মহান না, পুরো পৃথিবী মহান হবে। তাই হয়তো তিনি শিকাগোতে পৌঁছে বলেছিলেন, ডিয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স। আজকের মতন এতটাই। আমাকে শোনার জন্য অনেক ধন্যবাদ। দু হাজার ছাব্বিশ আপনার হাত ধরে দেশের সমৃদ্ধি আনুক।